আরে ভাই, এটা কক্সবাজার, হুম, সাগরের পারে পুকুর কাইটেছে। আমার মনে হয় কি সাগর থেকে পানি উঠে আইনি পুকুরে ফেলাইছে, সেই জন্য পুকুরের পানি এরকম দেখা যাচ্ছে। এবার বুঝেছ?
সব ঠিক আছে, কিন্তু কথা কথা আপনি আমাকে এসে মূর্খ মহিলা মূর্খ মহিলা কন, এটা আমার খুব কষ্ট লাগে। যাও, আর একটা প্রশ্ন করবো, গালি দেবেন না তো?
করো না, ওরে মূর্খের মতো কথা না কইলে তোমার গালি দিব কিসের জন্য?
এই পানিতে কি মাছ আছে? মাছ?
আমার মনে হয় কি সাগরের পারে তো, তাহলে মনে হচ্ছে যে সামুদ্রিক মাছের পোনা থাকতে পারে। ভিজে দিচ্ছ কি তুমি? এখন আমি এক কাজ করি, নাইমে ডুবোই কয়েকটা মাছ তুলি, কি কও?
না না না, একটু সাবধানে নাইমেন। আমি শুনেছি সামুদ্রিক মাছ অনেক করে মানুষ কামড়ায়।
আরে না, আমি কি নিমিছিনি নাকি? দেখো শুনো, ওই তুমি মাছ ধরলে পরে নিচে কইরে নিয়ে যাবা, নাহলে শালাটা দেখলে পরে আমার নাও নিতে দিতে পারে।
এই সাবধানে নামেন।
Sir, sir, excuse me sir.
ওরে তুমি ময়না, তুমি বুঝতে পারতেছো না তো, আমি তো এই যে তোমাদের জন্য মানে মার্কেটে যাইতে আসি, জিনিসপত্র কিনবো সেই পেনে যাইতে আসি। হ্যাঁ তো বিশ্বাস করো না কেন, তোমারে আমি তো অন্ধকারের মধ্যে খাড়াই রয়েছি, সেই পেনে তো ওই যে ভিডিও কল দিয়ে যে দেখামু দেখাইতে পারতে আসি না। হ্যাঁ সবার লেগে কাপড় চোপড় কিনবো তো। আর কেরা ফালতু কথা কও, আমি হোটেলের ভিতরে কোথার থেকে আমি আমার বান্ধবী টান্ধবী আসবে কোত্থেকে? আরে হোটেলে তো গেস্ট টেস্ট আয় না, তোমার মনে হয় কেউ হয়তো ফালতু আমি করে মনে হয় কেউ কইছে যে আমার সাথে কোনো সম্পর্ক আছে আমার বান্ধবী। কেডা বস? এ মলমগীর, এ রাখো পরে কথা বলতে হয়। যে মলমগীর যে ফটক তোলে যে, কি মলমগীর?
স্যার কতবার কইছে আমার নাম আলমগীর, নামটা ঠিক মতো কইতে আপনার অসুবিধা হয়? একটা মানুষের যদি ঠিক নামে না ডাকেন তার দিলে কষ্ট পায় না?
লেকচার বন্ধ করো, অনেক তো লেকচার দেওয়া শিখছো, এই যে ফটক না তুলিয়া লেকচার দেওয়া যাই, ওই যে সি বিচে মাজায় মাজায় কামড়ায়, গিরায় গিরায় কামড়ায়, হেইয়া যাই করো যাও।
মলম বেসুম না কি বেসুম এটা আমার বিষয়, আপনার কাছে যে টাকাটা পাই এই টাকাটি দেন।
আমার কাছে টাকা কিসের টাকা? এ বেড়া কিছু খাইছো টাইছো নাকি, মানে মাথা ঘুরায়?
এ স্যার কয় পিস ছবি উঠাইছি ভুলে গেছেন? আপনি কইলেন বাড়ির থেকে ঘুরে এসে টাকা দিবেন, বাড়ির থেকে তো ঘুরে আসছেন, দেন টাকা।
বাড়ি তো যাই নাই বেড়া। এ মলমগীর বাড়ি যামু কথা দিই হুনলি খারাই খারাই এই জায়গায় যে এই ঘুরে গেলে কাপড় চোপড় কিনবো এ মাসের শেষে যামু, বাড়ির দিয়ে ঘুরিয়া আইয়া এরপর তোর টাকা দিয়ে দেবো অনেক।
আমি খবর রাখি স্যার, আপনি দুইবার বাড়িতে গেছিলেন, দুইবার বাড়িতে যেয়ে ঘুরে আইছেন, অহন যে ফোনে কথা কইতেছেন এটা তিনবারের বার যাইবেন এই বিষয়ে কথা কইতেছেন, টাকা দেন। আপনি টাকা দেন নাই, এর মধ্যে ভাবি আইছিল, ভাবি এসে ছবি তুলে গেছে। ভাবি কয় পিস ছবি উঠেছে জানেন?
আপনার টাকা, ভাবির টাকা, এটি কেটে দিব? আমি কয়দিন বসে থাকুম?
বেড়া তোর ভাবি যে ছবি তুলিয়া গেছে, তোরে যে আমি কাস্টমার দিই না, এই হোটেলে যত যত কাস্টমার আছে অন্য কোনো ফটোগ্রাফার আইতে পারে তুই মলমগীর ছাড়া? তো সেই হিসাবে তোর ভাবি একটু মানে ফ্রি ছবি তুলতে পারে না কি নাকি পারে না? হ্যাঁ, আবার টাকা দেওয়া লাগবে এরপরও।
স্যার শোনেন, আপনি কত সিটারি করেন, কত বাটপারি করেন সব কিন্তু আমি জানি। আমি কিন্তু পাবলিকরে কয়ে দিব, গরিবের পেটে লাত্তি মারবেন না, কয়ে দিলাম, বালাইব না।
এ বেটা, গরিবের পেটে লাথি না মারি কেউ বড় লোক হইতে পারছে? বড় লোকের পেটে লাথি মারিয়ে কোনো কেউ বড় লোক হইছে? গরিবের পেটে লাথি মারিয়ে তো বড় লোক হইছে।
ঠিক আছে, গরিবের পেটে লাত্তি মারেন, আমি কেমনে বড় লোকের পেটে লাত্তি মারে সেইটাও জানি। এর মধ্যে ফুটেজ আছে, দুনিয়ার ফুটেজ, দিমু ছেড়া দেহি।
এ মলমগীর, এই।
এ মুসে, এ মুসে, তুই আমাক দেখে উল্টে দিয়ে ঘুরে গেলি কিসের জন্য? এ চ্যাংরে, তুই কিন্তু আমার মেলা অপমান দিয়ে দিলি আমার বোর সামনে। এইটা কি দিয়া? সত্যি কথা কয়, এইটা কি দিয়া? তালি পরে এইটাই আমাদের ভাবি, তাই না রে মুসা?
কি ব্যাপার, তুমি কি এদেরকে আগে থেকে চিনো নাকি?
এদেরকে আমি কিভাবে চিনবো? এদেরকে আমার চেনার প্রশ্নই ওঠে না। ও হ্যাঁ, হতে পারে। তুমি তো জানো আমি ঢাকা শহরে বড় হয়েছি, অবশ্য ক্লাস থ্রি পর্যন্ত আমি গ্রামে পড়েছিলাম। তখন হয়তো এই ছেলেটা আমার ক্লাসমেট ছিল।
এ শালা, এই জুতা চিনিস? জুতা জুতা দিয়ে পিটন দিলে পরে তোমার স্মৃতিশক্তি ফিরে আসবি। তুমি ছোটবেলায় ফিটার খাইতে খাইতে গ্রাম ছাড়ছিলে, তাই নিয়ে? এ তোর মনে নেই, এ তোর মনে নেই, ওর মনে নেই। তুই যে বুড়ে ভাম হওয়ার পর ওই যে সগির মাস্টারের ছাগল চুরি করে ধরা খাওয়ার পরে চেয়ারম্যান আর মেম্বার দুইজন মিলে যৌথ উদ্যোগে তোর বিচার করলো, তোরে কান ধরায় গলার মধ্যে জুতোর মালা দিয়ে গ্রাম ঘুরিয়ে তারপর সপাং সপাং কানের উপরে সপার মাইরে গ্রাম থেকে বাইর করে দিল। সব কিছু ভুলে খেয়ে ফেলা দিছে, তাই নিয়ে জুতা পিটা শুরু করবো নাকি?
আরে না না, এই মুসা ভাই, হুম, আপনি ঢাকা শহরে ছোটবেলার থেকে ছিলেন। এই জান, আমাদের গ্রামের নাম কি ঢাকা শহর?
এই যে কি শুরু করেছে না, এর কি সমস্যা কি আপনারা বোঝেন
বলছে এসব?
কি ভাই, কি ভাই?
না কেন? তো আমার বাচ্চা না কেন, তুই আমার বাচ্চা, এর কি তোর কি?
এই ভাই, এই মুসার কথাই তো ঠিক আছে, এই মুসার কথাই তো ঠিক আছে, বুঝছো ভাবি? ভালো সাল পাল কোনো দিন কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকায়নি, তার মতো ভদ্র সাল আমার গ্রামের দ্বিতীয়টা ছিল না। এই যে আমার বউ, তাক আপন ভাবে সম্মান মর্যাদা দিয়ে এই মুসা দেখতো। আমরা সবাই তাক ডল মানতাম, বুঝছেন ভাবি? ওই ডল না আইডল, আইডল মানতাম, তাই না মুসা?
কি মিথ্যে কথা কচ্ছে, বিশ্বাস করেন ভাবি, মিথ্যে কথা কচ্ছে। এই মুসাকে আপনি চিনতে পারেননি জান? আরে এইটা তো চোরা মুসা, আপনি ভুলে গেছেন। এই মুসা যে আমাকে বিরক্ত করতো। একবার কি হয়েছে ভাবি, আমি ওই কচু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছিলাম, হ্যাঁ সে আইসে আমাকে উকি মারছে, মাইরে আমাক ওই পাথরের কুচি নিয়ে পিঠের মধ্যে এমনি মারছে। আর আমার তো মেজাজ গরম হয়ে গেছিল। সে সময় আমি ভাতের মার গালতেছিলাম, মারটা নিয়ে এমন ভাবে ফিককে মারিছি, ওই পিঠ পোড়া দাগ পাননি?
কি বলছে?
পিঠ পোড়া দাগ।
না না না, এখানে ঘটনা সবই ঠিক আছে ভাবি, আপনি বিচলিত হওয়ার কোনো কারণ নেই। কারণ হচ্ছে আমার বউ যেটা করছে সেটাও ঠিক, আবার মুসা যেটা করছে সেটাও ঠিক, কিন্তু মাঝখানে আরেকটা মুসা আছে, সেইটা মনে হয় আমার বউ মিস করে ফেলা দিছে।
আর কোন মুসা?
আরে এই মুসা হচ্ছে আমাদের দক্ষিণ পাড়ার মুসা, ভদ্র মুসা, আর তুমি করছো যে পশ্চিম পাড়ার চোরা মুসা, যাক চেয়ারম্যান কিছুদিন পর পর বিচার করতো, চেহারা প্রায় সেম, কিন্তু এইটা ডল মুসা।
সেটাই ডাই ডারে জুতা পেটা করতো।
বেদানা, তোমার স্বামী সাক্ষী দিচ্ছে, তুমি তার উপরে কথা করছো কিসের জন্য? আমি যেটা করছি সেটাই রাইট, ঠিক আছে?
আমি তো এটাই বুঝলাম না, তুমি মোসা কি করে হও? তোমার নাম না শুভ?
আরে আমার ডাক নাম তো শুভ, আমার আসল নামটা তুমি ভুলে গেছো। সার্টিফিকেট নেম মুসা বিন শুভ।
এই মুসা ভাই, আপনি যে আমার রুমে আসিছেন, আপনি আমাকে কবেন না যে আপনি সেই চোরা মুসা, আমি তো চিনতেই পারিনি। ভাবিক নিয়ে আসিছেন, ভাবি কি সুন্দর, ভাবিক দেখেছো দেখেছো কি সুন্দর।
আহা, তুমি ভুল করতেছো, এটা ভদ্র মুসা। আর সে এরকম করতেছে।
আমি সরি, আমি আর এখানে থাকতে পারছি না। এই চলো তো, চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কে?
আমি শাকিল, আমি একটু বাসার ভিতরে যেতে চাচ্ছিলাম।
ভেতরে?
জি।
আপনার ভিউজ কত?
ভিউজ? কি বলছেন আপনি? আমি তো কিছু বুঝতে পারছি না।
এই যে বাড়িটার নাম দেখেছেন? ভিউ বাড়ি। এই বাড়িতে শুধুমাত্র তারাই প্রবেশ করতে পারে যাদের প্রচুর পরিমাণে ভিউজ আছে, আর যাদের ভিউজ নেই তারা এই বাড়িতে প্রবেশ করতে পারে না।
হুম, বুঝতে পারলাম ভিউ ছাড়া এই বাড়িতে প্রবেশ নিষেধ, বাট আপনার ভিউ কত?
হুম আমি এই বাড়ির একমাত্র প্রাণী যার কোনো ভিউ নেই, কারণ আমি ডাক্তার মানুষ, আমি আমার পেশা মানুষের সেবা নিয়ে অনেক ব্যস্ত। এই বিউটিও নিয়ে ভাবার সময় আমার নেই।
ওহ যাক, বুঝতে পারলাম আপনি ভিউ ছাড়া আছেন এই ভিউলা বাড়িতে। ভালো লাগলো আপনার কথা শুনে।
হ্যাঁ, কিন্তু কবে যে আমাকে এই বাড়ি থেকে বের করে দেয় তার কোনো ঠিক নেই ভাই। আমাদের বাড়ির লোকজনের মাথা মগজের যে অবস্থা, যে কোনো সময় আমাকে বাড়ি থেকে বের করে দিতে পারে। আমার ভাগ্য ভালো যে আমি এখন এই বাড়িতে টিকে আছি।
তা আপনি কেন আসছিলেন?
না, আমি এদিকে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম ভিউ বাড়ি লেখা। আমি তো অবাক। বিভিন্ন বাড়ির মধ্যে লেখা থাকে রাজমহল, সোনার তরী, সুন্দর সুন্দর নাম, আর এই বাড়িটার নাম হচ্ছে ভিউ বাড়ি। একটা কিউরিওসিটি জাগলো, তাই উকি দিয়ে ভাবলাম যে ভিতরে যাই, পরিচয় হই, এই নামটা কেন, এসব জানার জন্য যেতে চাচ্ছিলাম আর কি। যাক, ভালো হলো আপনার সাথে পরিচয়। আমার কোনো ভিউ নাই, আপনার ভিউ নাই। ভালো থাকেন।
এসো এসো, তারা দুইজন আরে তিন মিলিয়ন তো হরে লেগে দশ মিলিয়ন দশ মিলিয়ন লই গিয়ে।
কংগ্রেচুলেশনস, কংগ্রেচুলেশনস।
হ্যাঁ, কি কিছু হবে না?
thank you.
হ্যাঁ
বস, আপনার কথা তো আমরা ফলো করতেছি, যেমনে বলতেছেন অমনে করতেছি, কিন্তু কেন ফ্যান ফলোয়ার কমতেছে, ভিউ কমতেছে, ওটা তো বুঝতেছি না।
কিন্তু বন্ধু সেটা কিন্তু আমি জানি। মানে বস ব্যাপারটা হয়েছে কি, মানে মেয়েদের তো এমনি সবাই একটু লাইক টেক দেয়। আর বস তাছাড়া আমি মোটা রইল কালা, আমগো তো মানুষে দেখবারই চায় না, আর দেখতে গেলে উল্টো চাপায় দেয়, কিন্তু আর দেখবো না।
মানে বস আপনি যদি ওদের একটু বলে দিতেন তাহলে ওরা আমগুলোকে থাকলে তো হয়ে যেত।
তুই তো কথাই বা খারাপ না হ, তোমার ভিউ যদি কমে যাবে হাতে ব্যবসা টিয়া পয়সা ব্যাগ ডলার টলার কমে যাবে কিন্তু। আচ্ছা দিয়া নিয়া তোমরা দুজনে বাই দুগার কার হেল্প করো না, তোমার হাতে তিন মিলিয়ন হয়ে গিয়ে দশ ঘন্টায় খতম বাদি দেখবে যে দশ কোটি গিয়ে তারা দুজনে হেল্প করলে তুই না টিয়া আইব, তোমার তো লাভ হইব। এখন হেল্প করো না তারা দুজনে বালা হবো।
দিয়া মানে তুমি যদি একবার রাজি হও বুঝছো, আমগুলোকে থাকো, তাহলে মনে করো যে কক্সবাজার গিয়ে এমন ভিডিও বানামো সাগরে, দেখো খালি ভিউ ভিউ তর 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 করে ভিউ ফ্যান ফলো করে বাড়তেই থাকো বাড়তেই থাকো বাড়তেই থাকো।
নিয়া তুমি রাজি তো?
আরে না করবো কেন, আমরা তো ভাইয়ার ভরসাতেই আছি তাই না? ভাইয়া আমাদেরকে যা বলবে আমরা তাই শুনবো। কি বলিস নিয়া?
আরে আমি আবার কি বলবো, আমি তো ফিল্ম হিরোইন, সবসময় ফিল্ম নিয়েই আমার ব্যস্ত থাকা হয়। আর তুই বলেছিস বলেই তো আমি এখানে, সো তুই যা বলবি তাই হবে।
Thank you রে।
It's okay.
আরে তোমরা যদি আমাদের ভিডিওতে থাকো, তোমরা আগে থাকবা আমরা পিছিয়ে থাকবো, তাহলে মানুষ কি করবে জানো? খালি ঢিল মাইরা মাইরা আমাকে খালি ভিউ দিব, মানে তোর পায়ে খালি আমাকে ভিউ ভিউ হইব, তাই না দোস্ত?
ঠিক আছে, আমাদের বুদ্ধি আছে।
তো হয়েই গেল প্রবলেমটা। তাইলে আমরা যেটা করি বস, ওদের সাথে আমরা ডিসকাশন করে ওদের যে ফ্যান ফলোয়ারটা আছে সেটা আমরা ডাইভার্ট করে নিয়ে
একবার ভালো, তোরা দুইজন ওরা দুইজন হলো বইরে ব্যাগ কিছু ঠিকঠাক করে ফেলো। চলো চলো চলো
চলো।
আপনার ভিউ
নাই, ফলোয়ার নাই, লাইকি নাই, টিকটক নাই, ইউটিউব নাই, ফেসবুক নাই, আপনি আইছেন আমার ভাগ্নেরে বিয়া করতে? আরে ভাই, আপনি বাড়িতে ঢোকার আগে দেখেন নাই সাইনবোর্ডের মধ্যে লেখা আছে ভিউ ছাড়া আমার বাড়িতে কাউরে এলাও না। আমার বাড়িটার নাম ভিউ বাড়ি, আপনি ঢুকলেন কেমনে?
আচ্ছা, মানুষের ভিউটা কি সব? আপনি ইচ্ছা করলে আমার অন্য দিকগুলো একটু বিবেচনা করতে পারেন হরমুজ সাহেব।
কেডা কইছে আমার নাম হরমুজ খান? আমার নাম তরমুজ খান। আপনি জানেন না আমি ছয়টা তরমুজ খাই একটা টিকটক করছিলাম, সেটা ছয় মিলিয়ন ভিউ হইছে। এরপরের থেকে সবাই আমাকে তরমুজ খান করে ডাকে।
না, বলছিলাম কি, আমার যেমন ভিউ নাই, আপনার বড় ভাগ্নি ডাক্তার দোলা, তারও কিন্তু ভিউ নেই, ফ্যান ফলোয়ার নেই। তো সো যেহেতু ওনারও ভিউ নেই, আমারও ভিউ নেই, ভিউহীন দুজনের বিষয়টা যদি আপনি একটু ভাবতেন।
এইসব জিনিস নিয়ে ভাবাভাবির সময় আমার নাই। আমার একটু পরে লাইভে যাইতে হইব। আপনার এইসব বাড়তি পেশালের টাইম আমার নাই, আপনি এখন আসেন। আপনি যদি ডাক্তার হইতেন তাহলে আমি বিবেচনা করতাম, কারণ আমার ভাগ্নের আবার ডাক্তারদের প্রতি একটু দুর্বলতা আছে।
মামা কি ব্যাপার আপনি?
তাই নাকি? জি আমি। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। আপনি কেন এসেছেন এখানে?
না মানে আপনার মামার কাছে সব শুনে নিন। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউ নাই কিছু না,
মামা কেন এসেছিল?
আরে বাদ দে আর কথা, পরে কম নেই হুদাই।
আচ্ছা মামা শোনো, আমার একটা জরুরি কথা।
বল।
আমার তো মামা পেজ খুলতে হবে,
আরে এতদিন পরে তোর ঘিলুটা খুলছে, কয়টা পেজ খোলা লাগবো? আমি তো আছি।
একটা হলেই হবে, কিন্তু আমার এখানে ভিউ লাগবে, কারণ আমার সাথে যত ডাক্তার আছে ওদের সবার এক একজনের পেজ আছে, প্রচুর ভিউ, এক একজন সেলিব্রিটি ডাক্তার হয়ে গেছে। কিন্তু আমার সেলিব্রিটি হওয়ার দরকার নেই, আমি চাই যে আমার যে পরামর্শ চিকিৎসাটা আমি এই পেজের মাধ্যমে মানুষকে ফ্রিতে দিব।
তুই ভাগ্নে এটা নিয়ে কোনো টেনশন করিস না, তোর মামা আছে, সব কিছু করে ফেলবে। আজকেই আমি ভিউ মাস্টারের কাছে যাবো, বাস যা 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 করা লাগে করে ফেলবো, ঠিক আছে?
ঠিক আছে, হুম, তাহলে তাড়াতাড়ি একটু ব্যবস্থা করো পেজ খোলার।
আমার মা মরে যাওয়ার পরে আমার আব্বার এত বড় চেঞ্জ কিরাম করে হইল রে? হ্যাঁ, একই তো বাপ আমার।
কি কব জসিম ভাই, লোকটাও অবুঝের মতো করতেছে, তারও হয়তো কোনো একটা দিক থেকে কমতি আছে আর কি, খারাপ লাগা থাকতে পারে না। এখন আমি আপনার জন্য কি করবো সেটা বলেন আপনি, আপনি যেটা করতে বলেন আমি সেটাই করবো জসিম ভাই।
ভাই তুই তো আমার মনে কর যে ছোট ভাই না, তুই মনে কর তুই আমার একটা বুদ্ধিদাতা, তোকে তো প্রায় সময় বুদ্ধি নেই না আমি। এই এখন হচ্ছে গিয়ে মানে আমার আমার এখন কিরম জানি ফিল হচ্ছে যে আমার এখন যাইয়া হচ্ছে মায়াটার দরকার হলে পূজা শুনে কতি হবি যে আমার বিয়ে করা লাগবি না, কিন্তু আমার আব্বারে আপনি বিয়ে করবেন না, এটা এটা মানে বুঝে পাওয়া লাগবে। একটু রিকোয়েস্ট করতে আমার সাথে থাকবি ভাই, ক, আমি একা সাহস পাচ্ছি না।
তা আমরা তো আছি রে ভাই, আমি একসাথে আছি, থাকবো।
হ্যাঁ চল তাহলে।
তো কি করবোটা কি ভাই?
আমি ইমোশনে থাকবো, তুই খালি আমার পিছন দিয়ে থাইকে ইমোশনটা পুশ করবি, ঠিক আছে?
মানে আপনাকে পিছনে ধাক্কা দিব আমি?
তোরে যা। মানে আমি কি বুঝাচ্ছি তো, মনে কর নদীর মধ্যে স্রোতের বা পুকুরের মধ্যে মানে একটা ঢিল মারলি পরে স্রোত বাইরে যায় না, তুই খালি ঢিল দিয়ে স্রোতটা বাড়াবি, আমি তাকে বুঝাবো, তুই খালি ইমোশন পুশ করবি, তুই মানে অফার দেখাবি, ওরে আল্লাহ রে খালাম্মা ভালো ছিল, ওরে কাকা কি করতিছে ভাই বিয়ে এরকম করে কাকা ভালো না, এগুলি কয়েটে আমার হ্যাঁ
বুঝে ফেলছি ভাই, একদম বুঝে ফেলেছি।
চল ভাই, এই এই তো ধরেছিস, রাইট চল
প্রয়োজনে পায়ে ধরবো কাকি, ওই মেয়েটার পায়ে ধরবো, যেরম করি হোক।
আয় ভাই। তা করছিলাম যে তালই সাহেব কনে?
তাহলে কিডা?
তালই।
এ কিডা বাইরে? হ্যাঁ কিডা? এই এই কি আছে? এত এত রাত্রিবেলা তুমি ব্যাগ ট্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? আরে তালো কিডা, তালোই কিডা? হ্যাঁ
আব্বা, যে কথা এতদিন শুনে আসতেছিলাম সে কথা আজকে ফাইনালি ফেলে গেল আমার লাইফে। আমি আপনার জীবনে ভাবতে পারিনি যে আমার লাইফে এটা ঘটবি। সবাই যে বলতো মা মল্লি পরে বাপ তালই হয়ে যায়, এবং সেটা হয়ে গেছে আমার লাইফে। তাই
দেখছো কত বড় বেয়াদব! আরে নতুন তোর মা ঘরের মধ্যে আছে, সাত দিন হয়নি, তুই এখন এইসব কথা বলতেছিস তোর বাপ সম্পর্কে। এই এই সকালে তুই ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস এখন?
তালই সাহেব, আমি ডিসিশন নিয়ে ফেলাইছি, আমি আর এ বাড়ি থাকবো না, আমি এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছি ঢাকা।
কিসে যাবি? ট্রেনে যাবি না বাসে যাবি?
ট্রেনে যাবো।
তো ট্রেনে যাওয়ার তো সময় হয়ে গেছে, পাঁচ মিনিট বাকি, যাচ্ছিস না কিসের জন্য?
ওরে তালই,
এটা আপনি কি করেছেন? টাকা আপনি জাতি দিলেন কিসের জন্য?
আমার সওয়াল তো আমি সেটা খুব ভালো করে বুঝি। ও চলে আসবে না, সকাল হতি না হতি দেখবা দরজা ধরে ধাক্কাচ্ছে, চলে আসবে। এত চিন্তা করার কিছু নেই। আইসো আইসো আইসো। হ্যাঁ।
এটাই তোর শেষ কথা?
তাই তো মনে হচ্ছে।
ঠিক আছে, জীবন তোর, সিদ্ধান্ত তোর, কিন্তু বাবা হিসেবে তো আমার কিছু চাওয়া পাওয়ার থাকতে পারে।
কি চাওয়া পাওয়া, বিয়ে করে বউ নিয়ে বাসায় আসবো আর কি।
আলবত বাসায় আসবি, বিয়ে করে বউ নিয়ে রাস্তাঘাটে ঘুরে আহম্মকেরা।
তাহলে আর কি?
সবার বাবাকে কালকে আমার সাথে দেখা করতে আসতে বলবি।
হ্যালো,
একটা গুড নিউজ আছে,
কি
বাবা তো রাজি হয়ে গেছে।
সত্যি রাজি হইছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
কি
সুমনের আব্বা রাজি হয়েছে।
বলছিলাম না ও রাজি হবে, ওর চোদ্দ গোষ্ঠী রাজি হবে।
Thank you বাবা।
আমার লক্ষ্মী মা,
আপনি তো জানেন এই বিয়াতে প্রথম থেকেই আমার মত ছিল না, শুধুমাত্র আমার ছেলের পছন্দ আর আপনার আগ্রহ। এখন জিদ করে যদি এই বিয়া হয় সমস্ত খরচ আপনার।
আমি রাজি, আপনি কোনো টেনশন নিয়েন না। সারা জীবন মেলা টাকা কামাইছি, এখন মাইয়ার বিয়েতে খরচ যদি করতে না পারি তাহলে কোথায় খরচ করব? এইসব খরচাপাতে নিয়ে আপনি কোনো টেনশন নিয়েন না। দরকার হলে আমি পোস্টার ছাপাবো, সারা দেশের মানুষ জানবে আপনার পোলার সাথে আমার মেয়ের বিয়ের খবর।
এই দাঁড়ান, কি বললেন? পোস্টার? পোস্টার কেন?
পোস্টার মানে বুঝলেন না, আপনার পোলার আমার মাইয়ার বিয়ার পোস্টার ছাপাবো। পোস্টারের এক কোণে থাকবে আপনার ছবি, আরেক কোণায় থাকবে আমার ছবি, মাঝখানে ছেলে মেয়ে দুইটা।
আরে আপনি পাগল নাকি? এরকম পোস্টার দিলে তো মানুষ আমারে কি বলবে, সিসি করবে তো।
পাগল আমি হই নাই, পাগল হইছেন আপনি। আমি এত এত টাকা খরচ করবো আমার মাইয়ার বিয়ায়, আর লোকজন জানবে না। এই টাকা কি আমি কাউয়া দিয়ে খরচ করাবো? এটা কোনো কথা? আমি মাইয়ার বিয়া দিতেছি, চুরি তো করতেছি না।
এই তার মানে কি আমি চোর? আমারে চোর করলেন আপনি? হ্যাঁ, আপনি বাইর হন, বাইর হন আমার বাড়ির থেকে।
টাকা পয়সা খরচ করার মুরদ নাই, উনি আবার চৌধুরীগিরি ফলাইতেছে। কি? হ্যাঁ, কারে ধমক দেন আপনি? আপনার মতো চার পাঁচটা চৌধুরী কেনার মতো টাকাই আলেক ব্যাপারী পকেটে নিয়ে ঘুরে বেড়ায়। মুখ ফুটে খালি কন আপনার দাম কত, এখনই কিনে নিয়ে যাবো, কন দাম কত। চৌধুরী। হ্যাঁ।